আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনি যদি একজন ক্রোম ব্যবহারকারী হন তাহলে এই ভিডিওটা দেখা আপনাদের জন্য খুবই খুবই জরুরি, কারণ আজকের এই ভিডিওটাতে আমি ওই জিনিসটাই শেখাতে যাচ্ছি যে জিনিসটা আপনারা <laughs> অনেকেই আর কি এইটা বোঝে না, অনেকেই বোঝে। আচ্ছা যাই হোক, যারা বোঝে না তাদের জন্য এই ভিডিওটি। আচ্ছা বাই the guys, এই আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা ক্রোমের হিস্টোরি একদম প্রফেশনালিভাবে ডিলিট করতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে, জাস্ট সবগুলাই। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং হেল্পফুল হতে যাচ্ছে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন, কারণ আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং অনেক হেল্পফুল হতে যাচ্ছে, কারণ ক্রোম ব্রাউজারের এইটাই একদম ফার্স্ট একদম বেস্ট ভিডিও। তো বাই the আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, যে ক্রোম ব্রাউজার দিয়ে আপনারা যে কোনো কিছু লিখে সার্চ করছেন, তো ওই ক্রোম ব্রাউজারে আপনারা প্রবেশ করবেন। করার পর দেন এই জায়গায় দেখতে পারবেন যে আপনারা অনেকগুলো অপশন, তো উপরে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় জাস্ট আপনারা দেখতে পারবেন যে হিস্টোরি নামে একটা অপশন, এই যে আমি রেড চিহ্ন দিয়ে আপনাদের দেখাই দিতেছি, এই হিস্টোরিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখেন আপনারা কি কি সার্চ করছেন, এইটা এই জায়গায় চলে এসেছে। তো আপনারা উপরে দেখতে পারবেন যে ক্রোজ ব্রাউজ ডাটা, এই জায়গায় ক্লিক করে দিয়ে জাস্ট ডাটাটা ক্লিয়ার করে দিন, না হলে আপনি বিপদে পড়বেন। কেন বিপদে পড়বেন? কারণ আপনার ফোনটা যদি কেউ হাতে নেয় তাহলে তো শেষ সব। তো আপনারা নিচে দেখতে পাবেন যে ডিলেট আইকন, তো এই ডিলেট আইকনে আপনারা ক্লিক করে দিলেই একদম ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটাটা অন করে দিলে ব্রাউজিং ডিলেটিং ব্রাউজ ডাটা, তো বাই এই ডাটাটা একদম ক্লিয়ার হয়ে গেল, কারণ আপনি কি কি সার্চ দিয়েছেন ক্রোম ব্রাউজারে আর কেউ দেখতে পারবে না। এই যে দেখেন, আবার আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখে আমি থ্রি ডট আইকনে ঢুকে আমি আবার দেখাবো আপনাদেরকে যে এটা কাজ করতেছে কিনা। এই যে হিস্টোরিতে গেলাম, এই যে দেখেন নাই আমার, মানে বুঝবেন যে আমি কী সার্চ দিছি আর কী সার্চ না দিছি। তো এই জায়গায় আপনাদের যদি ওইটা থাকে তাহলে এই কাজটা করে নিন, কারণ এইটা না করলে আপনি মহাবিপদে পড়বেন। হুট করে যদি আপনার কেউ ফোন হাতে নেয় তাহলে আপনারই বিপদ। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান সেটাও এক্ষুনি কমেন্ট বক্সে বলে যান।